লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা হুয়াল মাসীহু ইবনু মারইয়াম। কাফেররা বলে, একদল কাফের তারা বলে ইন্নাল্লাহা হুয়াল মাসীহু ইবনু মারইয়াম, নিশ্চয় মাসিহ তিনি আল্লাহ। একদল কাফেররা বলে নিশ্চয় ঈসা তিনি আল্লাহ, মানে ঈসা নবী তিনি আল্লাহ। ঈসা নবী, অথচ ঈসা নবী বলে ওয়াকাল আল মাসিহু ইয়া বানি ইসরাঈল আবুদুল্লাহ রাব্বি ওয়া রাব্বাকুম। ঈসা নবী বলেন হে বানি ইসরাঈল উবুদুল্লাহ রাব্বি ওয়া রাব্বাকুম, তোমরা এমন রবের ইবাদত করো, উবুদুল্লাহ ওই আল্লাহর ইবাদত করো যিনি তোমাদের রব আমারও রব। আমি আল্লাহ না, আল্লাহ তিনি, যিনি তোমাদের রব আমারও রব, তিনি হচ্ছেন আল্লাহ। পরে আল্লাহ তাআলা বলেন ওয়ামাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহর সাথে যে ব্যক্তি শিরিক করে তার উপর আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে দিয়েছেন। ওয়ামাই ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। এই জন্যে শিরিকের গুনাহ আল্লাহ মাফ করেন না, শুধু জান্নাত হারাম করছেন তাই না, আল্লাহ বলেন ওয়ামা ওয়াহুন নার, তার তার ঠিকানা হইল জাহান্নাম। আরও আল্লাহ বলছেন ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার, তার ঠিকানা জাহান্নাম। শুধু তাই না, তাদের কোনো জালেমদের কোনো সাহায্যকারী নাই। জালেম দ্বারা উদ্দেশ্য যারা শিরিক করে তাদের কোনো সাহায্যকারী নাই। এই জন্য যারা শিরিক করে তাদের কোনো সাহায্যকারী নাই। এই জন্যে শিরিকের গুনাহ বড় গুনাহ। শিরিক ছাড়া এর নিচের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, কিন্তু শিরিকের গুনাহ আল্লাহ মাফ করবেন না। সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা সাথে যে শিরিক করে শিরিকের গুনাহ আল্লাহ মাফ করবেন না। শিরিকের চাইতে নিচের যত গুনাহ আল্লাহ যাকে চান তাকে মাফ করে দিবেন। এই জন্যে শিরিকের গুনাহ আল্লাহ মাফ করবেন না। শিরিকের ব্যাপারে বুখারী শরীফের ছয় হাজার আটশো একষট্টি নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে একজন সাহাবা নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ু যামবি আকবারু ইনদাল্লাহ, হুজুর সবচেয়ে বড় গুনাহ কোনটা, সবচেয়ে বড় অপরাধ কোনটি? আল্লাহ নবী উত্তর দিলেন আনতাদউয়া নিদ্দান ওয়া হুয়া খালাকাক, তুমি আল্লাহর সাথে সমকক্ষ নির্ধারণ করা, অথচ আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, এটা সবচাইতে বড় অপরাধ। যে আল্লাহ তোমাকে বানাইছেন সেই আল্লাহর সাথে সমকক্ষ নির্ধারণ করা, শরীক করা, এটা বড় অপরাধ। পরে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সুম্মা আইয়ুন, হুজুর এরপরে বড় অপরাধ কোনটা? আল্লাহর নবী বললেন, আনতাকতুলা ওয়ালাদাকা আইয়াতামামাক, তোমার সন্তান তোমার সাথে খাবে, তোমার খাবারে শরীক হবে, এই আশঙ্কায় সন্তান হত্যা করা এটা দ্বিতীয় বড় অপরাধ। দারিদ্রতার ভয়ে সন্তান না নেওয়া, এটাও বড় অপরাধ। আল্লাহ বলেন, তোমরা ওয়ালা তাকতুলু আওলাদাকুম, তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করবা না। নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, আমি আল্লাহ তাদেরকেও রিজিক দিই, তোমাদেরকেও রিজিক দেই, রিজিক দেওয়ার মালিক আমি আল্লাহ। দুই নম্বরে এটা বড় অপরাধ, দারিদ্রতার আশঙ্কায় সন্তান হত্যা করা। তিন নম্বর বড় অপরাধ, সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, পরে বড় অপরাধ কোনটি? আল্লাহ নবী উত্তর দিলেন, আনতুজানি বিহালিলাতি জারিক, তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে জিনা ব্যভিচার করা, এটা বড় অপরাধ। প্রতিবেশীর বিবি, প্রতিবেশীর স্ত্রী সমাজের মধ্যে আমানত, এই আমানতের খেয়ানত করা, নবীজি বলেন জিনা করা তো এমনিই বড় অপরাধ, প্রতিবেশীর বিবির সাথে প্রতিবেশীর স্ত্রীর সাথে জিনা করা এটা সবচাইতে বড় অপরাধ।